গাজীপুরে শুরু হয়েছে টানা ৪৫ দিন ব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্পের মেলা, গাজীপুরের বাণিজ্য মেলা। গত ২৫শে ডিসেম্বর MFT মাঠে শিমুলতলী জয়দেবপুর মেলাটি শুরু হয়।
ই
মেলাটি শুরু হওয়ার প্রথম দিনই মানুষের প্রচুর ভিড় দেখা মিলেছে।
ছে
বিভিন্ন স্টল, বিভিন্ন রকমের খাবার দাবার আছে।
মিলে
এখানে অসংখ্য স্টল, সার্কাস, নাগরদোলা সহ বিভিন্ন রাইড রয়েছে শিশুদের জন্য। দিন সন্ধ্যায় কনসার্টের আয়োজন করা হয় মেলাটিতে।
তে
কুটির শিল্প মেলাটিতে লাইটিং দিয়ে সাজানো হয়েছে মেলাটি এবং মেলাটিতে নিরাপত্তাও রয়েছে। মেলাটিতে প্রবেশ করতে হলে আপনাকে মাত্র ২০ টাকা ক্রয় করতে হবে।
কে
তবে মজার ব্যাপার হলো, এই ২০ টাকার এই টিকিট শুধু টিকিট নয়, এটি একটি লটারিও। প্রতিদিন বিক্রিত লটারি টিকিট দিয়ে ড্র দেওয়া হবে। এখানে ভাগ্যবান হয়ে থাকলে পেয়ে যেতে পারেন দারুণ সব পুরস্কার। যারা বাইক এবং কার নিয়ে আসবেন তাদের জন্য রয়েছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা। বাইক পার্কিং এর জন্য আপনাকে ৫০ টাকা, কার পার্কিং এর জন্য দিতে হবে ১০০ টাকা। চার্জ করবে আপনার কাছে। মেলায় কিভাবে আসবেন? গাজীপুর শিববাড়ি মোড় থেকে অটো করে আসতে হবে শিমুলতলী MFFT।
ই।
অল্প একটু সামনে গেলে মেলাটি দেখতে পাবেন। গাজীপুর মেলা নিয়ে আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।